বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি দেশে যেতে আগ্রহী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত সমস্যা দ্রুত সুরাহার আশ্বাস দিয়েছেন। গত সোমবার রাষ্ট্রদূত ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে এই আশ্বাস দেন। পররাষ্ট্র সচিব শ্রমশক্তির মসৃণ গতিশীলতা নিশ্চিত করতে আমিরাতের রাষ্ট্রদূতকে মুলতবি থাকা কর্মসংস্থানের ভিসার আবেদন সহ ভিসা সংক্রান্ত সমস্যা সমাধানের আহ্বান জানালে জবাবে রাষ্ট্রদূত ভিসা সংক্রান্ত সমস্যা দ্রুত সুরাহার আশ্বাস দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, ভিসা পদ্ধতি সহজীকরণ, বাণিজ্য বিনিয়োগ এবং দুই দেশের মধ্যে সামাজিক কল্যাণমূলক প্রকল্প সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কাজ করার উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।